বন্ধুরা, আমি কোথায় আমি দেখেন। হ্যালো বন্ধুরা, আজকে আমি কোথায় যাচ্ছি দাঁড়াও তোমাদের বলছি। আমার আজকে যাচ্ছি এটা নয়, আজকে আমি বাবা মামাদের যাচ্ছি, জানো? এই তো বড় বড় বাঘ। আমি বাঘের চাচি দিতে পারি। আমরা দিচ্ছি দিচ্ছি, দিয়ে বাতি দিচ্ছি, বাদ দিচ্ছি, ধাপলা দিচ্ছি। এই যে তো তত বড় ভালুক, এই যে তো শ্যামলা, তত দূর দিয়ে বলি।
তোমার কেমন লাগছে?
এই যে তো আমার নিয়ে আসছি। এটা দিয়ে আমার অনেক মজা করছি। আমি তো তো বড় ময়ূর দেখছি, ওই জন্য আমি বড় বড় ভালো দিচ্ছি। বাদুর তোলাটাই আরো দুয়ার লাফাই লাফাই খেলে। আমি বানানোর মাসি দিচ্ছি। ওই যে তো বুড়ো দম বিড়াল দেখছি। আমি তো তো বড় বিড়াল দেখছি।
ও এদিকে তাকাও।
বুড়ো ছেলে। এই যে তো বাঘ মামার ছাতা পাশে।
বাবা, এটা কি? এটা কি? তুমি চিনো এটা? এই যে এদিকে তাকাও। ওম এদিকে, আমার দিকে। রয়্যাল বেঙ্গল টাইগার দেখছো?
চলো এবার আমরা ভাল্লুক দেখবো।
এটা কি বাবা? এটা কি?
বলো এটা কি?
এটা কি?
ও তুমি চিনো? ও কি করে? ভাল্লুকটা কি করে? হ্যাঁ, স্নান করে। ওরে বাবা, আরে সামনে যাও, সামনে যাও, ওদিকে সামনে যাও। ওরে বাবা, এখানের ভিতর কি আছে? হ্যাঁ, আমি শুনিনি, কি বলেছো? কাকে ভয় পাও না? হ্যাঁ, বাঘটা কি করে? হ্যাঁ, ওই যে ওই যে ওই যে ওই পাশে, ওই পাশে মারা আছে। কেন ধরে রাখছো? আমি ওদেরকে ভিডিও করছি। ওরে বাবা, বড় বড় সাপ। ওরে বাবা, ওরে বাবা, এগুলো কি? ওম, এগুলো কি? এই ওম,
এই তো বড় বড় জেব্রাদের স্বামী বাদুড় এভাবে লাফায়, বাদুড় এভাবে দাঁতে জানো?
এটা কি? এটা কি দেখো, এটা কি? এটা কি? এটা কি বাবা, এটা কি? দেখছো?
তো তো দূর আছে বাটি।
হ্যাঁ, এগুলো কি বাবা? এগুলো কি? এদিকে তাকাও, আমার দিকে তাকাও। এগুলো কি? এটা কি? ও,
আমি দোলায় চড়েছি, অনেক মধ্যে চড়েছি আমি দোলায় চড়তে অনেক মজা লাগে।
এটা কি? ওম, এটা কি? তুমি কোথায় এসছো? তুমি কোথায় এসছো এখন? বাঘের উপরে।
পুকুরে একটা ছিপি নে চড়তে, এটা এটা চড়তে পারে। আমার ছিপিনে চড়তে অনেক মজা লাগে। আমি অনেক ভালোবাসি ছিপিনে চড়তে। আমি অনেক মজা করি। বন্ধুরা, আবার দিদি আমার মতো দোলনায় চড়েছে। পরিবারের সাথে একটু তোলে দোলনা চড়েছে। তত বড় একটা শিয়াল দেখেছি, তত বড় বড় একটা টিয়া পাখি দেখেছি, বড় একটা, ও তো বিউটিফুল। তুমি তত দূর হরিণ আছে। আমি বড় বড় জলহস্তী দেখছি। ওই তলে জানো, এগুলা পানির ভিতরে বসে থাকে। সত্যি চেতনা দিয়ে আমি অনেক মজা হয়েছি। আমার বক্তা কেমন হয়েছে তা লাইক দিয়ে দাও, সবটা করে দাও। সবাই সবাই ভালো থেকো। টাটা।